বর্তমানে চ্যাম্পিয়ন্স লিগ নামের টুর্নামেন্টটি, যাকে আমরা ফুটবল বিশ্বকাপের পরেই স্থান দিতে পারি জনপ্রিয়তার মানদণ্ডে, সন্দেহাতীতভাবেই চ্যাম্পিয়ন্স লিগ পৃথিবীর ফুটবল ইতিহাসে অন্যতম সেরা এক আয়োজন। আচ্ছা, কখনো কি মনে হয়েছে চ্যাম্পিয়ন্স লিগের জন্ম কীভাবে হয়েছে? উয়েফাই বা কেন প্রয়োজন বোধ করলো এমন কিছু আয়োজনের? চলুন এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব আজকের এই ভিডিওতে। চ্যাম্পিয়ন্স লিগের জন্মকথা নিয়ে আলোচনা করতে হলে সবার প্রথমে যেই ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেওয়া উচিত তিনি হচ্ছেন সাবেক ফরাসি ফুটবলার গ্যাব্রিয়েল হ্যানত। তার জন্ম 1889 সালে ফ্রান্সের আরাস শহরে। বেঁচে থাকা অবস্থায় তিনি ফ্রান্স জাতীয় দলের হয়ে মাত্র 12টি ম্যাচ খেলেছেন। একটা সময় ফ্রান্স জাতীয় দলের কোচ হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন তিনি। এরপরে ফ্রান্সের লেখিপ পত্রিকায় সম্পাদক হিসেবে কাজ করেছিলেন। এখানে তিনি নিজের বিরুদ্ধে পরিচয় গোপন করে নিজেই সমালোচনা করে কোচের দায়িত্ব থেকে অব্যাহতি নিয়েছিলেন। এই ফরাসি ফুটবলার হ্যানতেই বর্তমান ফুটবলের সবচেয়ে জাঁকজমকপূর্ণ আসর চ্যাম্পিয়ন্স লিগ এবং ফুটবলের সবচেয়ে সম্মানজনক পুরস্কারগুলোর অন্যতম ব্যালন ডিওরের উদ্ভাবক। এর আগে ইউরোপের ক্লাব নিয়ে আয়োজিত সর্বপ্রথম প্রতিযোগিতা ছিল চ্যালেঞ্জ কাপ। অস্ট্রিয়া এবং হাঙ্গেরীয় সাম্রাজ্যের অধীনস্থ ক্লাবগুলোর মধ্যে আয়োজিত হয়েছিল। 1927 সালে মিত্রোপা কাপ নামে একটি নতুন প্রতিযোগিতা শুরু হয়েছিল। এই প্রতিযোগিতাটি চ্যালেঞ্জ কাপের আদলে অস্ট্রীয় সাংবাদিক উগো মিশেলের ধারণায় প্রতিষ্ঠা লাভ করেছিল। তবে চলুন আরেকটা মজার গল্প বলি। চ্যাম্পিয়ন্স লিগের বীজ সর্বপ্রথম বলেছিলেন কিন্তু ল্যাতিন আমেরিকানরাই। বহু জাগতিক ক্লাব ভিত্তিক এমন চ্যাম্পিয়নশিপের গোড়াপত্তন হয় পেলে ম্যারাডোনার মহাদেশেই। 40-এর দশকে চিলির একটি ক্লাব সর্বপ্রথম আয়োজন করে সাউথ আমেরিকান দেশগুলোর জাতীয় লীগের বড় 7টি ক্লাবকে নিয়ে একটি টুর্নামেন্ট, যার নাম দেওয়া হয়েছিল South American Championship of Champions. এই ক্রীড়া প্রতিযোগিতাটি যেমন জনপ্রিয়তা পেয়েছিল ফুটবল সমর্থকদের মাঝে, তার থেকেও বেশি ব্যবসা সফল হয়েছিল। 1948 সালে দক্ষিণ আমেরিকার দেশগুলোর মধ্যে আয়োজিত জনপ্রিয় প্রতিযোগিতা সম্পর্কে সাংবাদিক বন্ধু জ্যাক্স ফেরানের কাছ থেকে প্রতিবেদন সংগ্রহ করার পর লেকিপের সম্পাদক গ্যাব্রিয়েল হ্যানত একটি মহাদেশভিত্তিক প্রতিযোগিতা আয়োজনের ধারণা প্রদান করেন। 1950-এর দশকে প্রীতি ম্যাচগুলো সফলভাবে জয়লাভ করার পর, বিশেষত বুদাপেস্ট হুনবেদের বিরুদ্ধে 3-2 গোলের ব্যবধানে জয়ের পর স্ট্যান কুলিস কর্তৃক উলভারহ্যাম্পটন ওয়ান্ডারার্স বিশ্বের চ্যাম্পিয়ন হিসেবে ঘোষিত হওয়ায় হ্যানত অবশেষে উয়েফাকে এমন একটি প্রতিযোগিতা আয়োজনের জন্য রাজি করাতে পেরেছিলেন। তারপর রচিত হয় ইতিহাস। সাউথ আমেরিকায় আন্তঃমহাদেশীয় ক্লাব ফুটবল প্রতিযোগিতার নতুন যে বীজ বুনেছিল চিলি, তার অঙ্কুরোদ্গম ঘটল ইউরোপে ফরাসি দুই সাংবাদিকের হাত ধরে। এভাবেই জন্ম নিল তৎকালীন ইউরোপিয়ান কাপ কিংবা বর্তমান সময়ের চ্যাম্পিয়ন্স লিগ। তবে এই প্রতিযোগিতাটিকে কিক অফ করাতে দুই সাংবাদিককে অনেক দুর্গম পথ পাড়ি দিতে হয়েছে।
ইউরোপের ফুটবল কমিউনিটিতে নতুন প্রস্তাবিত প্রতিযোগিতাটি নিয়ে পক্ষে বিপক্ষে এতই উত্তাপ ছড়িয়ে পড়েছিল যে ফুটবল বিশ্বের সর্বোচ্চ সংস্থা ফিফাকে এসে হস্তক্ষেপ করতে হয়েছিল প্রস্তাবিত চ্যাম্পিয়ন্স লিগ নিয়ে সমাধান দেওয়ার জন্য। এবার আসি মূল গল্পে। তৎকালীন সময়ে হাঙ্গেরিয়ান ফুটবল ছিল অনেক শক্তিশালী, তাদেরকে হারিয়ে দেওয়া মানে রীতিমতো এলাহি কাণ্ড। সেই সময় ব্রিটিশ ক্লাব উলভারহ্যাম্পটন বিভিন্ন দেশের ক্লাবের সাথে প্রীতি ম্যাচ খেলা শুরু করে দেয় নিজেদের শক্তিমত্তার পরিচয় দিতে। সবার সাথে বীরদর্পে জয়ী হচ্ছিল তারা। কিন্তু এই নিয়ে দম্ভটা শুরু হয় হাঙ্গেরিয়ান একটি ক্লাবকে হারানোর পর, যেখানে হাঙ্গেরি জাতীয় ফুটবল দলের অধিকাংশ খেলোয়াড় ছিল। দাম্ভিকতার এক পর্যায়ে বরাবরের মতো নাকুচু ব্রিটিশ মিডিয়া আর উলভের কোচ নিজেদের ফুটবল বিশ্বের সেরা দল হিসেবে দাবি করা শুরু করে দেয়। ঠিক এতেই চটে যান গ্যাব্রিয়েল হেনত। তিনি পাল্টা জবাব দেন, ইউরোপিয়ান কোনো টুর্নামেন্টে জয়ী হলেই আপনারা নিজেদের সেরা বলে দাবি করতে পারেন, তাছাড়া নয়। শুধু মুখের বলিতেই ক্ষান্ত হননি হেনত। তাৎক্ষণিকভাবে নতুন ইউরোপিয়ান প্রতিযোগিতাটির নিয়ম নীতিমালা সাজিয়ে ইউরোপের স্বনামধন্য ১৬টি ক্লাবে প্রস্তাবনা পাঠিয়ে দেন। দলগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল Real Madrid, Chelsea, AC Milan, FC Porto, Anderlecht Belgium, Servette Switzerland, Sporting CP Portugal, Stade de Reims France ইত্যাদি। কিন্তু তখনও প্রস্তাবটি উয়েফার কাছে উত্থাপিত হয়নি। ১৯৫৫ সালের ২ মার্চ ভিয়েনায় আয়োজিত উয়েফার একটি সাংগঠনিক অধিবেশনে হেনতের পত্রিকা লেকিপ তাদের প্রস্তাবনাটি পেশ করে। কিন্তু দুই একজন কর্মকর্তা ছাড়া অধিকাংশ উচ্চপদস্থ কর্মকর্তারাই বিষয়টিকে কোনো পাত্তাই দিলেন না। অন্যদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বে আয়োজিত সবচেয়ে সফল, প্রথম ও গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ফুটবল প্রতিযোগিতা মিত্রোপা কাপ পুনরুত্থাপনের তোড়জোড় শুরু হয়ে গেল। হেনত বুঝে গিয়েছিলেন এটি যদি আবার শুরু হয়ে যায় তাহলে ইউরোপিয়ান কাপ আর আলোর মুখ দেখবে না। তাই তিনি আবারও নিজের দূরদর্শিতার পরিচয় দিলেন। গোটা ইউরোপ এবং স্পেনের সবচেয়ে প্রভাবশালী দল রিয়াল মাদ্রিদের প্রেসিডেন্টকে ভাইস প্রেসিডেন্ট করে ১৮টি দল নিয়ে ইউরোপিয়ান কাপ প্রতিযোগিতাটির প্রথম আনুষ্ঠানিক কার্যনির্বাহী পরিষদ গড়ে তুললেন। একই সাথে সব দল যাতে আর্থিকভাবে লাভবান হয় সেই কথা চিন্তা করে তৈরি করে ফেললেন সুবিধাজনক একটি অর্থনৈতিক কাঠামো। কিন্তু তৎকালীন উয়েফার কর্মকর্তাগুলো হেনতের নতুন প্রস্তাবনাকে জলে ফেলে দিয়ে ইন্টারসিটি ফেয়ার্স কাপ নামে একটি নতুন প্রতিযোগিতা আয়োজনের পক্ষে সমর্থন দেন, যার উদ্দেশ্য ছিল শুধুই ব্যবসা করা। কেননা এটি শুধু সেই শহরগুলোতেই মাঠে গড়াবে যেসব শহরে বার্ষিক বাণিজ্য মেলা অনুষ্ঠিত হবে। উয়েফার অনুমতি পাওয়া এই টুর্নামেন্টটির সাথে একাত্মতা ঘোষণা করেছিল বার্সেলোনা, ফ্রাঙ্কফুর্ট, লিপজিগ, লন্ডনের মতো শহরগুলো। এতে করে মহাদেশীয় একটি প্রতিযোগিতা আয়োজনের জন্য ইউরোপ তিন ভাগে ভাগ হয়ে যায়। নিজেদের মধ্যে উত্তাপ ছড়িয়ে যায় Mitropa Cup, European Cup, Intercity Fair Cup নামে একই ধাঁচের তিনটি ভিন্ন প্রতিযোগিতাকে বাস্তবায়নের জন্য। শেষমেশ তিন জোটের মাঝে মধ্যস্থতা করতে ফিফাকেই এগিয়ে আসতে হয়। তারা ফয়সালা দেন যে তিনটি প্রতিযোগিতাই মাঠে গড়াবে, সেই সাথে সবগুলোই উয়েফা পরিচালনা করবে। ইউরোপিয়ান কাপ প্রতিযোগিতাটির নাম পরিবর্তন করে ইউরোপিয়ান চ্যাম্পিয়ন ক্লাবস কাপ রাখা হয়, কারণ ফিফা চাচ্ছিল ইউরোপিয়ান কাপ নামটি অব্যবহৃত রাখতে। উদ্দেশ্য একটাই, যাতে পরবর্তীতে এই নামে ইউরোপের জাতীয় দলগুলোকে নিয়ে নতুন একটি আন্তর্জাতিক টুর্নামেন্ট আয়োজন করা যায়।
সব অনিশ্চয়তার অবসান ঘটিয়ে ইউরোপিয়ান কাপ যাত্রা শুরু করে 1955 সালের সেপ্টেম্বর মাসে এফসি পোর্তো আর যুগোস্লাভিয়ার মধ্যকার উদ্বোধনী খেলার মাধ্যমে। ইউরোপিয়ান কাপের এরপরের সাফল্য আমরা সবাই জানি। ইউরোপিয়ান কাপের প্রতিদ্বন্দ্বী বাকি দুটি প্রতিযোগিতা কতটুকু সফল ছিল সেটা বর্তমানে চ্যাম্পিয়ন্স লিগের অবস্থান থেকেই পরিষ্কার বোঝা যায়। 1992 সালে এই প্রতিযোগিতার নাম ইউরোপিয়ান কাপ থেকে চ্যাম্পিয়ন্স লিগ করা হয়েছে। একই সাথে এই প্রতিযোগিতাটি একটি রাউন্ড রবিন গ্রুপ পর্বে রূপান্তরিত করা হয়েছে, যেখানে বিভিন্ন দেশের একাধিক ক্লাব অংশগ্রহণ করার সুযোগ লাভ করে। পরবর্তীতে এই প্রতিযোগিতার বিন্যাসে আরও পরিবর্তন আনা হয়েছে। বর্তমানে এই প্রতিযোগিতায় ইউরোপের জাতীয় লীগের বিজয়ী দলের পাশাপাশি শীর্ষস্থানীয় অ্যাসোসিয়েশন থেকে 4টি পর্যন্ত দল অংশগ্রহণ করতে পারে। কিন্তু ভবিষ্যতের এই সাফল্য তৎকালীন সময়ে শুধু একজন দেখতে পেয়েছিলেন বলেই আমরা বিশ্বের শীর্ষস্থানীয় ক্লাবগুলোকে দেখি নিজেদের শ্রেষ্ঠত্বের প্রমাণ দিতে। তার অটল মনোবলের কারণেই আমরা প্রতি বছর সাক্ষী হয়ে থাকি কিছু শিহরণ জাগানিয়া মুহূর্তের। তবে একটা বিষয় বরাবরই বিস্ময়কর, শুরু থেকেই চ্যাম্পিয়ন্স লিগের বিরোধিতা করে আসছিল স্বয়ং উয়েফা, আর পরিকল্পনা থেকে বাস্তবে রূপান্তর পর্যন্ত পুরো ইউরোপের সাথে যুদ্ধ করেছিল স্রেফ একটি ফরাসি সংবাদপত্র ও তার এক অদম্য সম্পাদক হ্যানত।